রমজান মাস হলো ইবাদতের মাস, রমজান মাস হলো দানের মাস। যদি রমজান মাসে আমরা মানুষের মুখে কিছু হাসি ফোটাতে পারি, তাতে কিন্তু আল্লাহও আমাদের উপর খুশি হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Entertainment by fateha. সবাই কেমন আছো? আমি সাদিয়া, চলে এলাম এসে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হতে যাচ্ছে, তো দেখে বুঝতে পেরেছ যে আজকে আমাদের নানাদের বাসায় একটা ইফতারের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, ইফতারের আয়োজনটা আমরা আশেপাশে মানুষদেরকে নিয়ে তৈরি করেছি, যেটা আমাদের আশেপাশে যারা সুবিধাবঞ্চিত মানুষগুলো আছে, যারা হচ্ছে দেখা যায় রাস্তায় ভিক্ষা করে অথবা অনাথ দেখতেই আমরা আশেপাশে কিন্তু অনেক অসহায় মানুষ দেখতে পাই। তো আজকে ইফতারের আয়োজনটা আমরা তাদেরকে দেওয়ার জন্য, তাদেরকে খাওয়ানোর জন্য করেছি। তো আমাদের জন্য দোয়া করবেন, তো ইনশাল্লাহ ভালোভাবে যাতে সবাইকে পৌঁছে দিতে পারি। দেখা যায় ভালো মানুষকে খাওয়ানো থেকে আমি মনে করি এরকম আমাদের যে এই আশেপাশে যে মানুষগুলো থাকে, যারা সুবিধা বঞ্চিত, কিনে খাওয়ার মতো সামর্থ্য থাকে না, যারা সামর্থ্য নেই, তাদেরকে নিয়ে আমাদের এই ইফতারের আয়োজনটা। তো আমরা মনে করলাম যে আসলে সুস্থ মানুষকে খাওয়ানো কোনো মানে খাওয়ানো থেকে আমরা এরকম মানুষকেই তাদেরকে যতটুকু পারবো সামর্থ্য অনুযায়ী ততটুকুই খাওয়াবো, কারণ সুস্থ মানুষরা তো খেতে পারে, কিন্তু এরকম সুবিধাবঞ্চিত মানুষদের কিন্তু এরকম সুযোগ হয় না। তো দেখো এখানে মুড়ি করা হয়েছে প্যাকেট, আর হচ্ছে আমার ইফতারিতে যা যা থাকে তা দিয়ে কিন্তু এই আয়োজনটা করা হয়েছে। তো আমাদের বাড়িতে আজকে আবার গেস্টও ছিল, তো আয়োজনটা ছিল আমাদের নানদের বাসায়। তো আমরা সবাই হচ্ছে নানদের বাসায় ছিলাম, আর কিছু গেস্ট ছিল। তো গেস্টদের জন্য হচ্ছে খাবার রেডি করা হচ্ছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের দুই মামি হচ্ছে তা রেডি করছিল। তো সবাই সবার মতো কাজ কিন্তু করছিল। তো দেখেন এখন হচ্ছে সব ধরনের আইটেম হচ্ছে যারা আমাদের প্রতিবেশী তাদের জন্য হচ্ছে ইফতারি দেওয়া পাঠানো হচ্ছে। আসলে ইফতারিতে এরকম একটা সময় রমজান মাসে সবাইকে আত্মীয় স্বজন বলেন, তারপর পাড়াপতি সবাইকে নিয়ে আমার মনে হয় খাওয়া উচিত। তো আমরা কিন্তু সেরকম সবাইকে নিয়ে কিন্তু আয়োজনটা করেছি। তো আমাদের যতটুকু এ ছিল, এই যে আম্মু দেখেন এখন প্যাকেটগুলো নিয়ে হচ্ছে বাইরে যাবে, যেহেতু আমাদের আশেপাশে মানুষগুলোকে দিতে হবে ঠিক 5টার আগে, যাতে আমরা রমজান মানে মাগরিবে আজান দেওয়ার আগে যাতে আমাদের খাবারগুলো পৌঁছে যায় তাদের কাছে। তো আপনারা জানেন যে আমাদের নানা মারা গেছে, 4 মাস হয়ে গেছে। তো আমার নানা ইফতারিকে তো অনেক ভালোবাসতো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার নানার জন্য, যাতে আমার নানা বেশ নসিব করে। আর এই আয়োজনটা আমরা মামারাই করেছে, তো আপনারা মামাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাদেরকে বাইরে সুস্থ সবল রাখে। আল্লাহ পাক যাকে যতটুকু সামর্থ্য দিবে ততটুকু দিয়ে যেন মানুষকে দান করতে পারে, খাওয়াতে পারে। তো এই যে দেখো আমাদের এই ইফতারিগুলো হচ্ছে আমাদের ঘরের জন্য, আমরা গেস্ট আছে তো গেস্টের জন্য এগুলো আয়োজন করে রাখা হয়েছে। আর যেগুলো বাইরের জন্য এগুলো কিন্তু নিয়ে চলে গেছে 5টার দিকে। তো আমরা চাচ্ছিলাম মাগরিবের আজানের আগে যাতে খাবারগুলো পৌঁছে দেওয়া যায়। আমি জানি না আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে কিনা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে, আর অবশ্যই সাপোর্ট করবেন। তো এর মধ্যে খাবার সব কিছু রেডি, সব কাজ শেষ। এর মধ্যে হচ্ছে রোজার ফাতিয়া খেলাধুলা করছিল, তাদেরকে নিয়ে আমরা মজা করছিলাম যে দেখো রোজা দৌড়াচ্ছে।
তো যে আমাদের ইফতারি সব কিছু হচ্ছে আমাদের আয়োজন করা যেহেতু শেষ, এখন আমরা বসেছিলাম, তো মেয়েদেরকে নিয়ে খেলাধুলা করছি। তো আল্লাহ পাক যে যে উদ্দেশ্যে হচ্ছে দান করুক, আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক, এই কামনাই রইল। আর অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for my watching my video. আল্লাহ হাফেজ।